ব্যাটারিগুলির অভিনেতাগুলো, যাদের অভিনয়, যাদের নাটক না দেখলে হয়তোবা মনে স্বস্তি মিলত না, আজ তাদেরকে মন থেকে ঘৃণা করতে ইচ্ছে করতেছে। হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? I hope আপনারা সবাই ভালো আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ ভালো ছিলাম, কিন্তু যখন তাদের এই অ্যাডটা দেখলাম বা এই প্রমোট ভিডিওটা দেখলাম, তখন আর ভালো থাকতে পারলাম না। ব্যাটারিগুলির কিছু কি আর বলবো, যাদের নাটক না দেখলে, যাদের কন্টেন্ট না দেখলে ভালো লাগতো না, তাদের কন্টেন্টের মাঝে খুঁজে পেতাম এক অন্যরকম শান্তি, অন্যরকম স্বস্তি। আজকে তাদেরকে মন থেকে ঘৃণা জমে গেছে তাদের প্রতি। কারণ কি, যেই পুরা বিশ্ব, পুরো মুসলিম জাতি যেই কোকা কোলাকে বয়কট জানাচ্ছে, আর আজকে আমাদের বাংলাদেশের ব্যাটারিগুলির অভিনেতারা তারা কি করলো, তারা সেটা প্রমোট করতেছে। কেন রে ভাই, কিভাবে পারলি? মানে টাকাই কি তোদের কাছে সবকিছু? এই যে আজকে তোরা এখানে আসছিস, কাদের জন্য আসছিস? আজকে এই মানুষ, এই জনগণ তাদের জন্যই আসছিস। আজকে তাদের মনে সামান্য কিছু টাকার জন্য আজকে এই প্রমোট ভিডিওটা বানালি, কি লাভ হলো বল? আজকে তো সবার মনে ঘৃণা জমে গেছে তোদের প্রতি। আমার না ভাবতে অবাক লাগে যে তারা এই কাজটা করবে, তারা এত বুঝের মানুষ হয়ে তারা এই কাজটা করবে, মানে আমার মাথায় ধরতেছে না। যেই জিনিসটাকে, যেই কোকা কোলাটাকে আজকে সবাই বয়কট করছে, সেই কোকা কোলা তারা প্রমোট করতেছে। তার মানে তাদের মন মানসিকতা, তাদের মেন্টালিটি কতটা নিচে নেমে গিয়েছে একবার চিন্তা করুন। ধিক্কার জানাই তোমাদের এই প্রমোট ভিডিওকে, ধিক্কার জানাই আজকে তোমাদেরকে, কেননা তোমরা আমাদের হৃদয় ছিলে, আজকে হৃদয় থেকে বের হয়ে গেলে। ভাই, তোরা যখন এই ভিডিওটা বানাইছিস, তোদেরকে একবারও চিন্তা পড়ে নাই? তোদের কি মাথায় একটু আসে নাই যে ফিলিস্তিনের মুসলিম মানুষরা কত কষ্টে আছে, কত কষ্ট দিচ্ছে তাদেরকে? তোদের মনে কি একটু মায়া হয় নাই? কি বলবো তোদেরকে নিয়ে, বললে কথা শেষ হবে না। আজকে খুবই কষ্ট নিয়ে ভিডিওটা বানালাম। বিশ্বাস কর, আজকে তোদের এই কর্মকাণ্ড দেখে খুবই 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 কষ্ট পাইলাম মনের ভিতর। জাস্ট কিছু বলার নাই। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে like, comment, share করবেন, আর শেয়ার করে সবাইকে দেখতে সুযোগ করে দিবেন।